সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাহেবের একটি বক্তব্যের প্রতি ঘৃণা, ক্ষোভ ও নিন্দা প্রকাশের জন্য আজকে আমি এই ভিডিওটি করছি। আপনারা জানেন যে দুইটা বিষয়ে আমি আপোষহীন, দুইটা বিষয়ে আমি অত্যন্ত কঠোর। তার মধ্যে একটা হচ্ছে শিরিক বিদাত, আর আরেকটা হচ্ছে ফেসিবাদ, স্বৈরাচার এবং আওয়ামী লীগ। এই সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি বাংলাদেশের মাটিতে ওপেন ক্যামেরার সামনে তিনি বলছেন যে আইন লঙ্ঘন করে হলেও যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, আইন কভার না করলেও, আইন সমর্থন না করলেও, আইন পারমিশন না দিলেও তিনি সেই ইন্টারভিউ করবেন, প্রয়োজনে শেখ হাসিনার এই ইন্টারভিউর জন্য তিনি জেলে পর্যন্ত যাবেন। কি সুন্দর কথা! এই সাংবাদিকদের এই বিবেক গত সতেরো বছর কোথায় ছিল? সতেরোটা বছর যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দেশের বাহিরে ছিলেন এবং তার একটা সেন্টেন্স তো দূরের কথা, একটা ওয়ার্ডও বাংলাদেশের মিডিয়াগুলোতে প্রকাশ করার অনুমতি ছিল না, তখন কেন খালেদ মহিউদ্দিন বলে নাই যে আইন কভার না করলেও, প্রয়োজনে জেলে যেতে হলেও আমি তারেক রহমান সাহেবের একটা ইন্টারভিউ নিতে চাই? এই কথা বলার সাহস এই খালেদ মহিউদ্দিনের সতেরো বছর কোথায় ছিল? যত দরদ, যত মায়া, যত কান্না আর আপনাদের যত চেতনা, এই সব হচ্ছে জনগণের বিরুদ্ধে, আওয়ামী লীগের পক্ষে, স্বৈরাচারের পক্ষে এবং শেখ হাসিনার পক্ষে। এই যে সতেরো বছর শেখ হাসিনা বাংলাদেশের উপর জুলুমের এই যে স্টিম রোলার চালালো, এর জন্য যেমনিভাবে আওয়ামী লীগ দায়ী, তেমনিভাবে এই খালেদ মহিউদ্দিনের মতো দালাল মার্কা এক শ্রেণীর সাংবাদিকরাও দায়ী। অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের বক্তব্য হচ্ছে যারা আওয়ামী লীগকে কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ বাংলাদেশের মাটিতে স্পেস দেওয়ার চেষ্টা করবে, তাদের রাতের ঘুম হারাম করে দিতে হবে। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে সমর্থন যোগাবে এমন কারো আস্তানা বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না, চাই সে সাংবাদিক হোক, চাই সে রাজনীতিবিদ হোক, চাই সে যেই হোক না কেন, চাই সে সেনাপ্রধান হোক না কেন। বাংলাদেশের জনগণ বুকের রক্ত দিয়ে শত শত মানুষ নিজেদের জানকে কুরবান করে এই স্বৈরাচারকে বাংলাদেশের মাটি থেকে হটিয়েছে। কাজেই তাদেরকে আনার ব্যর্থ চেষ্টা যারা করবেন, জনগণের সাথে কিন্তু আপনাদের কঠিন বোঝাপড়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।